আইসিডিএস সেন্টারের খিচুড়িতে টিকটিকি পাওয়াকে কেন্দ্র করে পড়ুয়াদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। খিচুড়ি খেয়ে অসুস্থ বোধ করায় দুই শিশুকে চিকিৎসা করানো হয়। আইসিডিএস কেন্দ্রের কর্মীদের দাবি, বিষয়টি তার নজরে আসার পরই সমস্ত খিচুড়ি ফেলে দেওয়া হয়। যে সমস্ত মা এবং শিশুরা খিচুড়ি নিয়ে গেছেন তাদেরকে খিচুড়ি ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে। ঘটনাটি ঘটেছে বালুরঘাটের পাঁচ নম্বর ওয়ার্ডের ভাটপাড়া আইসিডিএস কেন্দ্রে। স্থানীয় মানুষের অভিযোগ, আইসিডিএস সেন্টারের সামনে জঞ্জাল স্তূপীকৃত থাকায় অপরিষ্কার পরিবেশ থাকলেও দপ্তরের পক্ষ থেকে পরিষ্কার কোনো উদ্যোগ নেওয়া হয় না। সেই অপরিষ্কার থেকে খিচুড়িতে টিকটিকি জাতীয় পড়ার আশঙ্কা থাকছে। টিকটিকি পাবার পর শিশুর মা কি বললেন শুনুন।
কিন্তু আমি এটা নিয়ে আসলাম কেন যে সবাইকে জানাই দাও, বাচ্চারা যেন না খায়, অসুখ টসুখ হতে পারে, এই জন্যই আমি জানালাম।
হবে এই যে প্রেগনেন্ট মহিলাটা যদি খাতো কি হতো তাহলে?
টিকটিকি উদ্ধারের পর অন্য শিশুরা যাতে এই খাদ্য না খায় সেটা জানাতে হাজির হন এক শিশুর মা। তিনি কি জানালেন শোনাবো।
হয়েছে, আমরা তো সকালে কেটলি দিয়ে যাই, খিচুড়ি তো আগে নিয়ে চলে এসেছে আমার মেয়ে। তো আমার দিদি লাস্টে খিচুড়ি নিয়ে যায়, বাড়িতে দেখে যে টিকটিকি বের হয়েছে খাওয়ানোর জন্য নিয়ে। আর আমরা তো সবাই সকালে বাচ্চারা খিচুড়ি আগেই খাওয়াই দিচ্ছি সব কিছু। পরে জানতে পারি যে আমার দিদি খিচুড়িতে টিকটিকি মরে আছে।
কত খাইছিস বল?
একও খাওয়াই দিছি, আমার মেয়েকে খাওয়াইছি, দাদার ছেলেকে খাওয়াইছি। পরে জানাজানি হচ্ছে যে টিকটিকি পড়ছে। এখন এই তো দিদিমণিকে তো আমার দিদি এসে জানাই এসে দেখাই দিছে যে এই যে টিকটিকি মারা গেছে।
দিদিমণি দিদিমণিকে মানে জানিয়েছেন? কি বলেছে দিদিমণি?
দিদিমণি তো নিয়ে গেল কিছু কিছু ছাত্র দেখে ওই ডাক্তারের কাছে বললো, বলার পরে এরকম বারবার হয়। এর আগেও টিকটিকি মারা গেছে, ডিম পাওয়া যায়
তো আপনারা বলছেন যে হচ্ছে হচ্ছে যে যে বারবার হচ্ছে, তো তাহলে হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি জানিয়েছেন বিষয়টা যে বারবার হচ্ছে কেন?
অনেক। অনেকবার আমরা দিদিমণিকে জানাইছি, দিদিমণিরা মানে গায়ে নেয় না সেরকম। কিছুদিন ভালো দেখায়, আবার যেই সেই যেই সেই আবার।
তো এই মুহূর্তে আপনারা তাহলে হচ্ছে যে কি তাহলে চাচ্ছেন? এই- এই
কি চাইছেন আপনারা?
আমরা কি আমরা পরিষ্কার যেন হয় বাচ্চাদের খাবার এটা।
আপনার নাম?
আমার নাম সুলেখা দেবনাথ।
আইসিডিএস সেন্টার চত্বর কি অবস্থায় রয়েছেন সেই বিষয়ে ক্ষোভ প্রকাশ করে স্থানীয় বাসিন্দা কি বললেন শুনুন।
কি ঘটনাটা কি?
ঘটনাটা ঘটেছে, কি হয়েছে ঘটনাটা?
এখানে খাবারের মধ্যে টিকটিকি পড়ছে, একদম সিদ্ধ হয়ে গেছে টিকটিকিটা, ওই রকম সব দিয়ে দিছে। কয়েকটা বাচ্চা খাইছে, তারপরে একজনের বাড়িতে যায় দেখে ওই টিকটিকি খাবারের মধ্যে, সেটা নিয়ে আসে দেখাইছে দিদিমণি।
আচ্ছা,
এই মুহূর্তে আপনারা তাহলে হচ্ছে যে কি চাচ্ছেন?
আর এই স্কুলটা যাতে ভালো হয়, পয় পরিষ্কার থাকে। স্কুলের সামনে দেখেন কি রকম জঙ্গল, স্কুলে কোনো পায়খানা বাথরুম নাই, বাচ্চা কাচ্চার পায়খানা বাথরুম করতে হলে আবার বাড়িতে যাওয়া লাগে, আবার লাইট নাই।
এটা কত নাম্বার ওয়ার্ড? কত নাম্বার ওয়ার্ড?
এটা ভাটপাড়া পাঁচ নম্বর ওয়ার্ড।
দাদা, আর একটা অভিযোগ উঠছে যে এখানে নাকি হচ্ছে হচ্ছে বারংবার নাকি ঘটনা ঘটনাটা হচ্ছে এখানে হচ্ছে।
হ্যাঁ, এর আগে দিদিমণি ছিল, ওর বেলাতেও কেনলা, ইঁদুরের গু সব কিছু খাবারের মধ্যে পাওয়া যেত।
তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়ে বিষয়টা কি জানিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
হ্যাঁ, মেলাবার জানানো হচ্ছে, সুপারভাইজার ওদের আসছে, তারাও দেখে গেছে, তাতে কিছুই হয়নি।
আপনার নাম?
আমার নাম শ্যামল মালি, এই পাশে।
আইসিডিএস সেন্টারের কর্মী পুরো ঘটনা নিয়ে কি বললেন জানাবো।
এখানে অঙ্গনওয়াড়ি সেন্টারে এক শুনেছি যে হচ্ছে একটা হচ্ছে খাবারের মধ্যে নাকি হচ্ছে এক টিকটিকির মতো একটা কি একটা পড়েছে, বিষয়টা কি বিষয়টা কি হয়েছে?
স্টার্ট করবো। বিষয়টা হচ্ছে আমাদের তো খাবার দেওয়ার নিয়ম, কেটলিতে সবার খাবার চলে গেছে। এরপরে একজন আমাকে দেখাচ্ছে যে কেটলিতে টিকটিকি পড়া আছে, তো সেই সঙ্গে সঙ্গে আমি সেটা ফেলে দিই এবং বাড়ি বাড়ি প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে খবর দেওয়া হয়েছে, সব খাবার ফেলে দেওয়া হয়েছে। এখন আমি যদি দু একজন খেয়েছে তাদেরকে আমি এখন ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি, যারা খেয়েছে আর কি। তার সব খিচুড়ি ডিম সব ফেলে দেওয়া হয়েছে।
তো হ্যাঁ, তো এই মুহূর্তে তার কেউ কি হচ্ছে যে অসুস্থ বা কোন কিছু কেউ কি হয়েছে?
হ্যাঁ, দুই একজন খেয়েছে, তাদেরকে এখন ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি।
তো এই মুহূর্তে কেউ কি হচ্ছে যে অসু- অসুস্থ কোনো?
না, পাড়ার লোকজন বোঝে, সমস্যার সমাধান হয়েছে। এখন ডাক্তারটা আগে দেখাই, দেখি কি হয়।
আপনার নাম?
অবজারভেশনে রাখবো এদেরকে।
আপনার নাম?
হুম, আমি লতা বিশ্বাস, অঙ্গনওয়াড়ি দিদিমণি।
আপনার নাম?
আইসিডিএস সেন্টারের কর্মী এবং সহায়িকারা সতর্ক হলে এই ধরনের ঘটনা এড়ানো যায়। এই ঘটনার পর তারা সতর্ক হন কিনা সেটাই এখন দেখার। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.